কারোর যেমন মাস্টারি পেশা, কারোর যেমন ডাক্তারি পেশা, তেমন স্ক্রিপ্ট রাইটিংটা আমার পেশা করতে হয়। সিনেমাটা আমি আমার ভালোবাসা থেকে করি, আমার মনের জায়গা থেকে, মনের একটা ভীষণ আবেগের জায়গা বা একটা বোঝাপড়ার জায়গা থেকে আমি করি। নিজের স্বপ্নটাকে অ্যাচিভ করতে গেলে দরকার হচ্ছে কি একটা অদম্য জেদ, একটা করে দেখানোর ইচ্ছে, আর একটা সহজ সরল আবেগ। অনেক সিরিয়াল লঞ্চ হচ্ছে, চার মাসের মাথায় বন্ধ হয়ে যাচ্ছে। কেন? কারণ অডিয়েন্স পালস বুঝতে পারছে না তারা। অডিয়েন্স পালসটা আমি, আমার মনে হয় আমি অনেকের থেকে বেটার বুঝতে পারি। নমস্কার, আমি পারমিতা মুন্সি, আমি একজন চিত্র পরিচালক। পেশা বললে ভুল হবে, এটা আমার পেশা, আমার জীবন, আমার যাপন, আমার ভাবনা, স্বপ্ন, সবকিছুর সঙ্গে জড়িয়ে আছে এই সিনেমা। আমি আজকে এই veer talks এই প্ল্যাটফর্মে আসতে পেরে নিজেকে মানে কি বলবো, আমি খুব খুশি, কথাটা কম হবে, খুব আপ্লুত বোধ করছি। কারণ veer talks ভিউয়ার, veer talks যেখানে পৌঁছানোর চেষ্টা করছে, সেই জায়গাটায় আমি আমার বক্তব্যকে পৌঁছতে পারবো, আমি আমার নিজের কথা বলতে পারবো, বলার সুযোগ পাবো। নিজের কথা তো স্বচ্ছন্দভাবে সব জায়গায় বলা যায় না, তাই veer talks আমাকে সেই প্ল্যাটফর্মটা দিয়েছে, বলার সুযোগ দিয়েছে, তার জন্য আমি veer talks কাছে অনেক কৃতজ্ঞ। পাশাপাশি আমি একজন প্রফেশনাল স্ক্রিপ্ট রাইটার, আমি চিত্রনাট্য লেখার কাজ করে থাকি। টালিগঞ্জ ফিল্ম ইন্ডাস্ট্রিতে তো বটে, এছাড়া উড়িষ্যাতে, বম্বেতেও আমি কাজ করেছি বা করছি। এখানে আমি যে যে কাজগুলো করেছি মূলত স্ক্রিপ্ট রাইটার হিসাবে, যে মেগা সিরিয়াল, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে গুড়িয়া যেখানে গুড্ডু সেখানে, নিশির ডাক, এখানে আকাশ নীল, এগুলোর কাহিনী চিত্রনাট্য আমার করা ছিল। আমি উড়িষ্যাতে তারাং টিভিরও একটা কাজ করেছিলাম, প্রেমেরও কুহকে বলে, মানে রিজিওনাল ল্যাঙ্গুয়েজ আমার সেটা প্রথম কাজ। রিসেন্টলি আমার ড্রিমাতাইয়া প্রোডাকশনের সঙ্গে একটা কাজ আসছে দঙ্গল টিভিতে, যেটা হচ্ছে ডালচিনি। তো স্ক্রিপ্টটা আমাকে করতে হয় কারণ ওটা আমার পেশা। কারোর যেমন মাস্টারি পেশা, কারোর যেমন ডাক্তারি পেশা, তেমন স্ক্রিপ্ট রাইটিংটা আমার পেশা করতে হয়। সিনেমাটা আমি আমার ভালোবাসা থেকে করি, আমার মনের জায়গা থেকে, মনের একটা ভীষণ আবেগের জায়গা বা একটা বোঝাপড়ার জায়গা থেকে আমি করি। আমার প্রথম সিনেমা গুহা মানব, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে গুহা মানব, যেটা একটা অন্যরকম ভালোবাসার গল্প। তাতে মূল ভূমিকায় অভিনয় করেছিলেন চিরঞ্জিত চক্রবর্তী, এছাড়া ছিলেন সুজন নীল মুখার্জি, কাঞ্চনা মৈত্র, মিউজিক ডিরেক্টর ছিলেন কবির সুমন। এই সিনেমাটার জন্য আমি best debut director telecine award পাই দু হাজার আঠারো সালে। ওটা ছিল আমার প্রথম সিনেমা, মানে ফুল লেন্থ ফিচার ফিল্ম হিসেবে প্রথম। তাছাড়াও আমি কিছু শর্ট ফিল্ম করেছি, যেমন Moonlight Sonata, The Last Tram, Love After Death. Moonlight Sonata Banga বলে ট্যাপে আছে, the last tram চিরঞ্জিত চক্রবর্তীর প্রথম শর্ট ফিল্ম, ওটাও বঙ্গতে আছে। লাভ আফটার ডেথ পকেট ফিল্মসে আছে, ওটা এক মিলিয়ন ভিউ হয়ে গেছে। সবকটাই মোটামুটি এক মিলিয়ন ভিউর কাছাকাছি আর কি। তো আমার যেটা সুবিধা, আমি যেহেতু মেগা সিরিয়ালের লেখক এবং আমার উঠে আসা গ্রাম থেকে, আমি নদিয়া জেলার পায়রাডাঙ্গার একটা গ্রাম থেকে আমার উঠে আসা, আমি অ্যাকাউন্টেন্সি অনার্স নিয়ে পড়ছিলাম, পড়তে পড়তে ছেড়ে দিই, যাদবপুরে বাংলা নিয়ে ভর্তি হই এবং যাদবপুর বিশ্ববিদ্যালয় আমার কাছে একটা গোটা পৃথিবীর দরজা খুলে দেয় আমার কাছে।
তো যেহেতু গ্রাম থেকে শহরে এসেছি আমি, সেহেতু আমি মানে বুঝতে পারি যে অডিয়েন্স পালসটা আমি আমার মনে হয় আমি অনেকের থেকে বেটার বুঝতে পারি। তো সেইটা দিয়ে আমি সেই পালসটাকে ধরে আমি চলার চেষ্টা করি। আমি মানুষের মন বোঝাটা একটা খুব বড় কাজ আজকের দিনে জানি। আপনারা দেখবেন অনেক সিরিয়াল লঞ্চ হচ্ছে, চার মাসের মাথায় বন্ধ হয়ে যাচ্ছে। কেন? কারণ অডিয়েন্স পালস বুঝতে পারছে না তারা। ঠান্ডা ঘরে আর্মচেয়ার রাইটিং করে অডিয়েন্স পালস বোঝা যায় না, তার জন্য মিশতে হয়, তার জন্য জানতে হয়। আমাদের যে দর্শক, যে আমাদের পোটেনশিয়াল অডিয়েন্স, তাদের জীবনযাত্রার সঙ্গে মিশতে হয়, বুঝতে হয়, তাদের পালস বুঝতে হয়। সেটাও একটা জার্নি, সেই জার্নিটার মধ্যে দিয়ে যেতে হয়, তবে গিয়ে সেটা বোঝা যায়। গুহা মানবের পর আমি দীর্ঘদিন কোনো সিনেমা করিনি। করিনি বলতে আমি করে উঠতে পারিনি। আমার কিছুটা পারিবারিক জায়গা থেকে, আমার বাবা খুব অসুস্থ ছিলেন, সেই সব জায়গা থেকে আমি করতে পারিনি। আমি তখন মেগা সিরিয়াল, কারণ আমাকে প্রচুর মেগা সিরিয়াল লিখতে হতো তখন, প্রায় ছখানা মেগা সিরিয়াল একসঙ্গে অ্যাট এ টাইম আমাকে লিখতে হতো। করোনার পর যখন সিরিয়ালগুলো আস্তে আস্তে বন্ধ, মানে কিছু বন্ধ হয়ে গেল, আমি এবার কিছুটা স্পেয়ার টাইম হাতে পেলাম। এবং তখন আমি যখন সিনেমা করার কথা ভাবছি, তখন আমার পোষ্য সন্তান নিউটন, যাকে সারমেয় বা কুকুর বলা যায়, সে পোষ্য মারা যায় সাত দিনের নোটিসে, ছ বছর বয়স তখন। আমার সে পোষ্য মারা যাওয়ার অ্যাকিউট ডিপ্রেশনে চলে যাই এবং এক বছর আমি কোনো কাজ করতে পারিনি। আমি তখন আমার কিছু কাজ চলছিল, রোজা বলে একটা সিরিয়াল আমি লিখছিলাম, সাথী বলে সিরিয়াল লিখছিলাম, আমি ছেড়ে দিলাম, আমি কোনো কাজ করতে পারিনি, আমি একদম ডিপ্রেশনে চলে গিয়েছিলাম। সেই ডিপ্রেশন কাটিয়ে উঠতে না উঠতে আমার বাবা মারা যায়। তো এই একটা ফেজ গেছে জীবনের। তখন আমি এখন যেমন আমি এই যে আজকে আপনাদের এতটা ছতলার ফ্লোরে উঠে এলাম সিঁড়ি ছাড়া, তখন আমি ভাবতে পারতাম না যে লিফট করেও একতলায় নেমে গাড়ি করে যেতে পারবো আমি। আমার সেই কনফিডেন্স লেভেলও ছিল না। আমি নিজে নিজে গুগল থেকে ডাউনলোড করে করে অ্যাফার্মেশন প্র্যাকটিস করে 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 আবার জীবনের সেই ফেজটাকে ওভারকাম করলাম। আবার আমি লিখতে শুরু করলাম মেগা সিরিয়াল, এবং আমার তখন ভাবনা হলো যে আমি এবার একটু পরের সিনেমাটা করি। আমার পরের সিনেমাটার পোস্ট প্রোডাকশনে কাজ চলছে, খুব শীঘ্রই সেটা মুক্তি পাবে। আমি ফেস্টিভ্যাল জার্নি শুরু করব। সিনেমাটার নাম হচ্ছে হেমা মালিনী। হেমা মালিনী কোনো বায়োপিক নয়, নামটা শুনে মনে হতে পারে বায়োপিক, কোনো বায়োপিক নয়, এটা একটা অন্য রকমের ভালোবাসার গল্প। আমি মনে করি এই পৃথিবীতে এখনো অবধি এত কিছুর পরেও ভালোবাসাই একমাত্র চালিকা শক্তি, এবং সব গল্প, সব সিনেমা, সব নাটক, সব গান শেষ পর্যন্ত প্রেমের গান, প্রেমের সিনেমা, প্রেমের নাটক, প্রেমের কবিতা। আমি সেই জায়গাটায় জোর দিয়ে একটা অন্যরকম ভালোবাসার গল্প বলতে চেয়েছি হেমা মালিনীতে। হেমা মালিনী আমার পোস্ট প্রোডাকশনের কাজ এখন চলছে, এডিট হয়ে গেছে, ডাবিং এবং অন্য কাজ চলছে। খুব শীঘ্রই আমি আমি বেশ কয়েকটি ফেস্টিভ্যাল থেকে অফারও পেয়েছি। আমি সেই সব জায়গায় সেগুলো স্ক্রিনিং হবে, তারপরে আমি এটা কলকাতায় রিলিজ করব হলে। সে হেমা মালিনী হবে আমার দ্বিতীয় কাজ। পাশাপাশি আমার তো টেলিভিশন সিরিয়াল নতুন দঙ্গল টিভিতে আসতে ডালচিনি, যেখানে ড্রিম আতাইয়া প্রোডাকশনের স্ক্রিপ্ট হেড হিসেবে আমি কাজ করছি ওই প্রজেক্টে।
এর পাশাপাশি আমি একজন, আমার শুরু একজন কবিতা লেখার জায়গা থেকে কবি হিসাবে, আমরা যারা নব্বই দশকের যারা বড় হয়েছি তাদের জীবনের ভাবনা চিন্তার স্রোতটাই ঘুরিয়ে দিয়েছিল একটা গান, তোমাকে চাই, কবি সুমনে, তখন উনি সুমন চট্টোপাধ্যায় ছিলেন। তো আমারও তাই, আমারও ভাবনা চিন্তা ঘুরিয়ে দিয়েছিল ওই গানটা। তারপরে ওনার আরো গান, গানওয়ালা, একটার পর একটা গান আমার মনে আছে। তখন ওনার ক্যাসেট বেরোতো, আমি সেই ক্যাসেটের ইনলে কভারগুলো কিনে, মানে ইনলে কভারগুলো খুলে আমি দেওয়ালে চিঠি মানে ধূপ ধুনো দিতাম। আহ একেই বোধহয় বলে জীবন, বোধহয় আহ জীবনের থেকে বড় সিনেমা তো কিছু হয় না। জীবন আহ প্রতিটা পদেই টুইস্ট রাখে। আজকের দিনে দাঁড়িয়ে কবির সুমন আমার সবচেয়ে ভালো বন্ধু। আমার বায়োলজিক্যাল বাবার বাইরে যদি অন্য আর একটা বাবা আমি বলি, মনে করি বাবা অর্থে শিক্ষাগুরু বা সব, মানে যার চোখ দিয়ে আমি পৃথিবী দেখেছি, তিনি কবির সুমন। তো সেই জায়গাটায় আমি পৌঁছেছি, সুমনদার সঙ্গে আলাপ হওয়া, অন্যরকম জীবন দর্শন তৈরি হওয়া, এটা আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করি যে যাকে আমি আইডল ভেবে জীবনে এগিয়েছি সেই মানুষটাকেই আমি বন্ধু হিসাবে পেয়েছি। তো এটা আমার জীবনে একটা পরম প্রাপ্তির জায়গা এবং আমি অনেকটাই পেয়েছি। আমি আমার একটা গ্রাম থেকে, মফস্বলের গ্রাম থেকে এসে আমি অনেকটাই পেয়েছি। রাস্তাঘাটে আমাকে দেখলে লোকে সেলফি তুলতে চায় আমার সঙ্গে, আমার কাজ নিয়ে কথা বলে। আমি যখন নিজে নিজের নাম দিয়ে গুগল খুলে মাঝে মাঝে দেখি দেখি এতগুলো পেজ, আমার মজা লাগে। আমার নিজের ওই জার্নিটা মনে পড়ে যখন আমি ট্রেনে করে আসতাম পায়রাডাঙ্গা থেকে দমদম, তারপর মেট্রো করে। আমার প্রথম সিরিয়াল অগ্নিদেব চট্টোপাধ্যায়ের মানে লেখা সিরিয়াল কবে যে কোথায়, দমদম করে, দমদম থেকে মেট্রো করে হাজরা আসতাম। আমার ওই জার্নির কথাগুলো মনে পড়ে আমার আর কি, একটা নো হোয়ার থেকে একটা কিছু হয়ে ওঠার জার্নি। তো আমার মনে হয় এই জার্নিটা প্রত্যেকের জীবনেই কম বেশি জার্নি থাকে, কিছু না হওয়া থেকে একটা কিছু হয়ে ওঠার জার্নি প্রত্যেকের জীবনেই থাকে। আর সেই জার্নিটা, নিজের স্বপ্নটাকে অ্যাচিভ করতে গেলে দরকার হচ্ছে কি একটা অদম্য জেদ, একটা করে দেখানোর ইচ্ছে, আর একটা সহজ সরল আবেগ। কোন রকম পদলেহন নয়, তৈলমর্দন নয়। হ্যাঁ, আমি মানছি কাজের জগতে আমাদের কিছু ম্যানিপুলেশন করতে হয়, কিছু বেশি কথা বলতে হয় যে বলতে না চেয়েও, কিন্তু যদি একটা সৎ ইচ্ছে, একটা সৎ আবেগ আর নিজের ভেতরের যে সৎ মানুষ, যে মানুষটা একদিন স্বপ্ন দেখা শুরু করেছিল সেই মানুষটাকে যদি বাঁচিয়ে রাখা যায় তাহলে, এবং একটা অদম্য জেদ নিয়ে যদি নিজের লড়াইয়ের পথে এগিয়ে যাওয়া যায়, লক্ষ্যের পথে, তখন দেখবেন লক্ষ্যে পৌঁছানোর থেকে পথ চলার আনন্দটা বড় হয়ে দাঁড়ায়। এবং পথ চলতে চলতে আপনি অনেক কিছু পেয়ে যাবেন এবং ফাইনালি সেগুলো নিয়ে আপনি আরো বৃহত্তর কোনো লক্ষ্যে পৌঁছাবেন। হয়তো আপনি লক্ষ্যে ভেবেছিলেন আপনি পাঁচ কিলোমিটার দূরে যাবেন, কিন্তু পথ চলার আনন্দটাকে যদি আপনি উপভোগ করেন তাহলে আপনি দেখবেন যে আপনি পৌঁছে গেছেন পঞ্চাশ কিলোমিটার। তো এটা আমার বলার জায়গা। আমি একজন মূলত নিজেকে এখনো একজন প্র্যাকটিসিং পোয়েট বা কবি হিসেবে বলতে আহ বেশি স্বচ্ছন্দ বোধ করি। আমার এখন অব্দি চারটে কবিতার বই আছে। আমার প্রথম কবিতার বই তীব্র মধ্যম, আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত। তারপরে আছে শালক সংশ্লেষ, কুর্মাবতার, সপ্তর্ষি প্রকাশন, গুরুচণ্ডালী প্রকাশন থেকে প্রকাশিত। আমি যেহেতু মন মনস্তত্ত্ব নিয়ে কাজ করি, তাই আমার কাছে মানুষ একটা ভীষণ ইন্টারেস্টিং বিষয়। পুজোয় সবাই ঠাকুর দেখতে বেরোয়, আমিও বেরোই, কিন্তু আমি প্যান্ডেল অব্দি যাই না, আমি গাড়িতেই বসে থাকি। আমি মানুষ দেখি, দেখি এত রং, মানুষের ভেতরে এত দুঃখ, এত কষ্ট, এত মানে এত তার মানে সবকিছু সত্ত্বেও সে যে এত কালারফুল একটা প্যালেট আমি দেখতে পাই রাস্তা জুড়ে, তাদের মুখ দেখি, তাদের মন বোঝার চেষ্টা করি। এইভাবে করি করি করতে করতে হয়তো আমি আরো আরো কিছু করে ফেলবো। হেমা মালিনীটা তো আমি করবো ভাবিনি, আমি লিখতে লিখতে তৈরি হয়ে গেছে হেমা মালিনী। তো আমি মনে করি এরকম ভাবে একদিন আমি এগিয়ে যাব। এবং আমার যেটা ইচ্ছে, আমার ইচ্ছে কোনো অর্থপ্রাপ্তি নয়, কোনো যশপ্রাপ্তি তো একটা ইচ্ছে ইচ্ছে বটেই। যশপ্রাপ্তি মানে হচ্ছে আমি যে কাজটা করছি তার সঙ্গে মানুষ রিলেট করতে পারছে, এটাকে আমি যশপ্রাপ্তি মনে করি। আর আমি মনে করি আমার জীবনে অন্যতম পাওয়া হবে সেটাই, আমি পৃথিবী ছেড়ে চলে যাওয়ার পর আমার কাজের একটি অংশ যদি কোনো লোক মনে রাখে বা তারপরে দেখে, আমি মনে করি সেটা আমার জীবনের সব থেকে বৃহত্তম পাওয়া হবে। সেই পাওয়াটাকে লক্ষ্যে রেখে আমি এগিয়ে চলেছি। আমি আশা রাখি একদিন আমি সফল হব।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের যদি থেকে থাকে এই রকম কোনো গল্প, ডেসক্রিপশনে দেয়া মেল আইডির মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন। জয় হিন্দ, বন্দে মাতরম।